প্রত্যেকরায় স্কুল সংলগ্ন এলাকায় টুকটুক এবং বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক বাইক আরোহী। 27শে এপ্রিল শনিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যেকরায় এলাকায় প্রত্যেকরায় স্কুল সংলগ্ন এলাকায় টুকটুক এবং বাইকের সংঘর্ষ হয়। জানা যায়, TR 05 ER 3097 নম্বরের টুকটুকের সাথে TR 05 B 4752 নম্বরের বাইকের সংঘর্ষ হয়। এতে বাইকে থাকা এক 19 বছরের বাইক আরোহী গুরুতর আহত হয়। জানা যায়, ওই আহত যুবকের নাম শাহিন উদ্দিন, বাড়ি ফুলবাড়ি এলাকায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে এসে আহত ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। বর্তমানে ওই যুবক ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।